করোনাকালীন সময় যে দুঃসহ অবস্থা গেছে, সেই সময় আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম।
সবাই পিছনে যান,
সাতান্নটি পরিবারকে আমরা পাঁচশো টাকা করে
পিছনে লাইন করে দাঁড়ান, দাঁড়িয়ে যান, পরস্পর দাঁড়িয়ে যান।
আর্থিক সহযোগিতা করি এবং মাস্ক বিলি করি ভদ্রপুরের সমস্ত জায়গায়।
যাও ওখানটা,
তারপর একটা অনুভূতি হয় যে ভদ্রপুর গ্রামে এবং এই অঞ্চলে, এত বড় অঞ্চল, সেখানে কোনো অক্সিজেনের ব্যবস্থা নেই।
আসেন, ওই চলে যান, আসেন আসেন আসেন,
রাত বেরাতে বিপদে পড়লে মানুষকে ছোটাছুটি করতে হয়। সেটা মাথায় রেখে আমরা ভদ্রপুর অঞ্চলে যাতে অক্সিজেনের জন্য মানুষের মৃত্যু না হয়, তাই দুটো অক্সিজেন সিলিন্ডার
যান,
আজকে ভদ্রপুরের জনগণের সেবায় আমরা উৎসর্গ করতে চাই।
যাও।
ভদ্রপুর অঞ্চলের জনগণের সেবায় আমরা উৎসর্গ করতে চাই। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, এই বেসিসে অক্সিজেন দেওয়া হবে। আমাদের আকালিপুর আমাদের মানে এই অঞ্চলের অভিভাবক স্বরূপ বলে যাকে মনে করি, শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী বাগীশানন্দ পুরী এবং লোহাপুর ব্লক টু সভাপতি অরুণ ভট্টাচার্য মহাশয় এই অক্সিজেন সিলিন্ডার জনগণের সেবার জন্য আজকে উৎসর্গ করবেন, এই আশা রেখে আমরা ওনাদেরকে আমন্ত্রিত করেছিলাম এবং ওনারা আমাদের সম্মান রেখে আমাদের আমন্ত্রণকে স্বীকার করে আজকে এখানে এসে পৌঁছেছেন।
শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সংঘের উদ্যোগে আজ নলহাটি দুই নম্বর ব্লকের ভদ্রপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ভদ্রপুর মা সিংহবাহিনী মিলন মন্দির কমিটির হাতে দুটি নতুন অক্সিজেনের সিলিন্ডার মানব সেবার জন্য নিয়োজিত করা হলো। ওই সংঘের কর্ণধার অশোক মুখোপাধ্যায় জানান, এই পঞ্চায়েতে এলাকায় অক্সিজেন সিলিন্ডার ছিল না। করোনাকালে এই অক্সিজেনের অভাব দেখা দেয় এলাকায় এবং অনেক মানুষকে এই অক্সিজেনের জন্য এই প্রান্ত থেকে ওই প্রান্ত দৌড়তে বেড়াতে হয়। অনেকে আবার এই অক্সিজেনের অভাবে মৃত্যু হয়েছে। এই ব্লকের যে কেউ অসুস্থ হলে অক্সিজেনের অভাব দেখা দিলে এই অক্সিজেন সিলিন্ডার স্বল্প মূল্যে সকলকে দেওয়া হবে এবং একদম দুস্থ যারা তাদের বিনা পয়সায় পরিষেবা দেওয়া হবে। উপস্থিত ছিলেন আকালিপুর শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রমের মহারাজ স্বামী বাগীশানন্দপুরী, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, পঞ্চায়েতের উপপ্রধান সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এই উদ্যোগকে সকলে সাধুবাদ জানিয়েছেন। নলহাটি দুই নম্বর ব্লক থেকে তথাগত চক্রবর্তীর রিপোর্ট, জনগণ নিউজ।
মহারাজকে এখানে পেয়ে খুব আনন্দিত, আপ্লুত। মহারাজকে আমি আমার সর্বপ্রথম প্রণাম জানাই এবং এইরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে আমি দিব্যি আনন্দিত, খুশি। এই জায়গা পেয়ে আমি খুব গর্বিত। এরকম এক সুন্দর জায়গায় এসে আমি অত্যন্ত গর্বিত। সব থেকে মানে ভালো লাগছে, আমার ভদ্রপুর অঞ্চলে এখনো পর্যন্ত এইরকম উদ্যোগ কেউ নেয়নি। এই যে সর্বপ্রথম উদ্যোগ এবং সর্বপ্রথম প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই।